মার্কিন গায়িকা ও অভিনেত্রী Selena gomez অবশেষে সুখের ঠিকানা খুঁজে পেয়েছেন। শনিবার ২৭ সেপ্টেম্বর ক্যালিফোর্নিয়ায় ২ বছরের প্রেমিক সঙ্গীত প্রযোজক Benny Blanco র সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। ২৩ বছর বয়সী গোমেজ ইনস্টাগ্রামে বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশ করে বিষয়টি ভক্তদের জানান। পোস্টের ক্যাপশনে তিনি শুধু লিখেছেন ৯/২৭/২৫। প্রকাশিত ছবিগুলোতে দেখা গেছে বিয়ের নানা মুহূর্ত, হাত ধরে থাকা, আলিঙ্গন, বিয়ের আংটির ক্লোজ আপ সহ বেশ কিছু অন্তরঙ্গ দৃশ্য। বিশেষ দিনের জন্য গোমেজ রালফ লরেনের হাল্টার নেক সাটিন গাউন বেছে নেন, যাতে ছিল ফুলের নকশা ও খোলা পিঠ। হাতে ছিল লিলি অফ the valley ফুলের তোড়া। কানে শোভা পেয়েছে টিফানি অ্যান্ড কো এর প্লাটিনাম ও হীরার দুল। অপরদিকে ব্ল্যাঙ্কো ছিলেন ক্লাসিক কালো টাক্সেডো ও বোটাইয়ে। বিয়ের আনুষ্ঠানিকতা শুরুর আগে গোমেজ তার বান্ধবীদের সঙ্গে মেক্সিকোর কাবো সান লুকাসে ব্যাচেলর পার্টি করেন। অন্যদিকে ব্লাঙ্কো বন্ধুদের সঙ্গে লাস ভেগাসে ব্যাচেলর পার্টি উদযাপন করেন, যেখানে তিনি স্পা সেশন উপভোগ করেন, ক্যাভিয়ার খান এবং একটি নাইট ক্লাবে সময় কাটান। সেলেনা গোমেজের প্রেম জীবন দীর্ঘদিন ধরে আলোচনায় ছিল। বিশেষ করে পপ তারকা জাস্টিন বিবারের সঙ্গে তার সম্পর্ক ভক্তদের দৃষ্টি আকর্ষণ করেছিল। একাধিকবার বিচ্ছেদ ও পুনর্মিলনের পর ২০১৮ সালে সেই সম্পর্কের চূড়ান্ত ইতি ঘটে। এর বাইরে দ্য উইকেন্ডের সঙ্গে তার স্বল্পস্থায়ী প্রেমও শিরোনাম হয়েছিল। এসব সম্পর্কের ভাঙন গোমেজকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল বলেও জানা যায়। অবশেষে Benny Blanco র সঙ্গে সম্পর্কে জুড়ে গোমেজ খুঁজে পান স্থিতি ও প্রশান্তি। ডিসেম্বর ২০২৩-এর ইনস্টাগ্রামে তিনি প্রকাশ্যে আনেন তার প্রেমের খবর এবং লিখেছিলেন, সেই আমার হৃদয়ের সবকিছু। চলতি বছরের শুরুতে তারা বাগদান সম্পন্ন করেন, আর এবার বিবাহর মাধ্যমে Selena gomez জীবনে নতুন অধ্যায় শুরু করলেন। ভক্তরা তার এই সুখী যাত্রায় শুভকামনা জানিয়েছেন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।